আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো এই যে আমাদের পাওয়ার টিলারটি জমিতে ডেবে গেছে, তো প্রচুর পরিমাণে ডাব, প্রচণ্ড ডাব, হাল চাষ করা যায় না। তো এটা গাড়িটা কোনোভাবে তোলা যাচ্ছে না, এখন কিভাবে তুলে সে বিষয়টা আমরা দেখব দেখবো নি আজকা। আমারও নামন লাগবো।
দেখা কি হয়।
হ্যাঁ, হাল চাষ করা অনেক কঠিন কাজ, তার মধ্যে আমাদের পাহাড়ি এলাকা অনেক জমি প্রচুর গর্ত, ডাব। হুম, তাতে এটা কি করা, হাল চাষ দেওয়া যাবো মনে হয় না।
এ ভাইটা জন্য জন্য হ্যাঁ ভাইটা দেহন যাও দেহন যাও দেখুন এ ভাই বেতন দেবেন কেমন আরে ওরা চলে বেটা জোগা
নতুন চাকা এটা আর কি ভাই সম্ভব?
হ্যাঁ
আরো তোমার সময়ের গাড়ি মারা,
সবাই তো গাড়ি মারা ডাব খেত বাইলে মনে করলেন যেন দুইটা লেবার যাবেন একটা লেবার মধ্যে সময় যাবো গাওয়া।
সময় তো মারাই অর্ধেক বয় যেত দিয়া। এক ঘন্টা উঠছেন তো না, আমি পাইতাম না, আমার সম্ভব।
হ্যাঁ এক জুলাই গেছি গাই মে গেছি খবর জানা
অথচ মনির ভাই আমি ওই দিকে তার দিদি
দুইজনে মিলা। তা তুই যে কালকে ওই খেতালা আছিল তাই না সাথে,
কালকে খেতে না থাকলে দুজন না তো
এটা থুয়ে যাবো গা, খেতালা আবুইনি খুঁজবইনি, আমাকে গুলা এটি ভাই শেষ করো আগে, পরের ডি পাইতাম না, না করে দেওয়া ডাইরেক্ট পারবো না আমরা।
সর্বনাশ।
আইল্যান্ড যাইলে ফালা বর মধ্যে পুরা হয়তো নাকি বাবা বাবা প্ল্যান ছাড়া পুরো ছাড়া পুরো ছাড়া সমস্যা নাই। বাবা বাবা কমাই যেতে গেছে এটা দিয়ে ধর, এটা দিয়ে ধর
হ্যাঁ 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 হ্যাঁ।
সোজা সোজা যা। বাইকন বাইকন নাই গড়ি ভালো লাগবে। আরে বেটা বাইক বান্ধা আছে তো। কমাই বাবাবি কমাই বাবাবি বাবা বাবা বাবা
গাইস দেখেন কি পরিমাণ ঢাপ জমি, এগুলো কিভাবে হাল চাষ করব।
বাবা বাবা।